পাঠান এগুলা তো একটু খরদেমাক টাইপের যেটা বুঝে এইটা বুঝে আর বাকিটা বুঝে না তো দুই পাঠান রাস্তা দিয়ে হাঁটতেছে মরুভূমির রাস্তা রাস্তা থেকে একটু বিশ ত্রিশ হাত দূরে বাবলা কাটার গাছ একটা বাবলা কাটার গাছ আপনারা দেখেন নেই আমরা দেখছি মরুভূমিতে হয় জাপুরিয়া টাইপের তো বাবলা কাটার গাছের নিচে সিংহ একটা গুমার। তো সিংহ যখন তো গুমায় সিংহ টাকাইতে মনে হয় যেন কম্বল একটা দিছে আসলে সিংহ গুমার এতটা দুজন ফাঠান দুজন রাস্তা দিয়ে হাঁটি যা একজনে কল যে ভাই ওটার দেখ কেসা আচ্ছা এক কম্বল পড়া হুয়া হিসে মু গিয়া হোক এদিকে দেখ কত সুন্দর একটা কম্বল ফোড়ে রয়েছে কোন মুসাফিরে ফেলাই চলি গেছে হয়তো আরেকজনে কে তুই যাকে উঠা আ তুই যাই উঠে লই খাড়াইছে অতে গেছে কম্বল ইটা আনবেলাই অনে কম্বল উপরে হাত দিছে মাত্রে সিংহটা গপ্পার করি হাত ধরে ফেলছে এবার এতে টানে এইদিকে সিংহ টানে হেদিকে তো সিংহ যদি মানুষ একটারে ধরে বুঝব কেন আরেকটা শেয়ার দেছ আই শেয়ার টান এতে টানে এইদিকে সিংহ টানে হেদিকে সূত্র তো আর না তো রাস্তার উপরে তুই না এতে কও যে ओ भाई इतने देर तक क्या कर रहा है तू जल्दी आ तो कन की आता ही है का कैसे कंबल तो मुझे छोड़ता नहीं है तू कंबल छोड़ के आ मैंने तो कभी छोड़ दिया लेकिन कंबल तो मुझे छोड़ नहीं रहा है कौन से तू कंबल साड़ी जैसा साड़ी दी सोली का हम तो कखन ही कंबल साड़ी दीसी किंतु कंबल तो हमारे तो साड़े ना এটা হলো শাহা নজুল পরবর্তীতে এটা একটা প্রবাদ বেগকে পরিণত হয়েছে যে আমি কম্বল ছাড়লেও কম্বলে আমাকে ছাড়ে না এখন বয়স চলতেছে চৌষট্টি বছর ট্যাবলেটে ক্যাপসুলে বারো তেরোটা খাওয়া লাগে সন্ধ্যায় এখন খেয়েছি যারা সামনে আছিল দেখছে শরীরে আর কাটে না তারপরেও কম্বলে ছাড়ে না কি করবো অল্প সময় বেশির থেকে বেশি সাড়ে এগারোটা পর্যন্ত ইনশাল্লাহ অল্প সময় কিছু আপনাদের সামনে কথা বলার আশা রাখছি যদি আল্লাহ ভাগ তো দেন